وبرزوا لله جميعا فقال الضعفاء للذين استكبروا إنا كنا لكم تبعا.
আমার ভেতর অনেক দিন ধরেই কেমন একটা কৌতূহল কাজ করছিল। কোরআনের শব্দগুলো এত সুন্দর হয় কিভাবে? এত স্পষ্ট, এত ভারসাম্যপূর্ণ। কিন্তু যখন আমি পড়ি, কেন যেন সেই সৌন্দর্যটা আসে না। একদিন ঘুমের ঘোরে আমার মনে হলো, আমি একটা আলোয় ঢাকা ঘরে দাঁড়িয়ে আছি। ঘরের মাঝে ভেসে আছে এক সুবর্ণ জাহাজ, যার নাম লেখা সাফিনাতুত তাজউইদ, অর্থাৎ তাজবিদের নৌযান। এক কণ্ঠ ভেসে এলো, "তুমি কোরআন শিখতে চাও, তাই না? তবে চলো, তোমাকে শব্দের জন্মভূমি দেখাই। তুমি যাত্রা করো তাজবিদের ভুবনে।" আমার প্রথম গন্তব্য ছিল হারফিয়ানা উপত্যকা। সেখানে পাহাড় ছিল গলার ভেতর, নদী ছিল জিহ্বার নিচে, বাতাস বইছিল দাঁত আর ঠোঁটের মাঝে দিয়ে। এক বৃদ্ধ কণ্ঠস্বর বলল, "এই যে দেখছো কফের গুহা, গলার গভীরের একমাত্র হরফ। ওই পাশের ঝর্ণাটা থেকে জিম জন্মায় তালু আর জিহ্বার মাঝখানে। আবার নদীর ধারে দাঁড়িয়ে ফা, ঠোঁট আর দাঁতের মিলন। এ যেন হরফদের জন্মভূমি, মাখরাজ। প্রতিটি হরফের নিজস্ব স্থান, নিজস্ব ব্যাকরণ।" এরপর আমি পৌঁছালাম এক রহস্যময় সমুদ্রের তীরে, সিফাত সাগর। সেই সমুদ্রে কিছু ঢেউ ছিল খুব জোরে, কিছু ছিল নরম, কিছু শব্দ আসতো ঠান্ডা বাতাসের মতো, কিছু বজ্রের মতো গম্ভীর। হামস ছিল বাতাসের মতো হালকা, সিদ্দা ছিল বজ্রের মতো থেমে যাওয়া, রখওয়া ছিল নদীর স্রোতের মতো প্রবাহমান। বুঝলাম, হরফ শুধু কোথা থেকে উচ্চারিত হয় তা জানলেই চলবে না, কিভাবে উচ্চারিত হয় সেটাও জানা দরকার। আর এটাই সিফাত।
পথে হাঁটতে হাঁটতে আমি পা রাখলাম এক শীতল মরুদ্যানে। সেখানে বাতাসে সুর ছিল, সেই সুর ছিল গুন্না। একটা কুয়ো থেকে আওয়াজ এলো, আমি গুন্না, নাক দিয়ে নিঃসৃত পবিত্র ধ্বনি। তোমার কণ্ঠে আমি না থাকলে তুমি কোরআনের নাক শব্দ হারাবে। আর এক সিংহদ্বারের ওপর লেখা ছিল মাদ, শব্দের টান। জাহাজ এগোলো 2 আলিফ, 4 আলিফ, 6 আলিফ পর্যন্ত। প্রতিটি জায়গায় শব্দ একটু একটু করে দীর্ঘ হয়। এই মরুদ্যান ছিল সামঞ্জস্যের পাঠশালা। তারপর জাহাজ ভিড়ল এক রহস্যময় উপত্যকায়। চারদিক দিয়ে চার বন্ধু ঘিরে আছে। ইখফা, আমি শব্দকে লুকিয়ে রাখি, কিন্তু একটুও গিলে ফেলি না। এরপর ইজহার, আমি স্পষ্টভাবে শব্দ উচ্চারণ করি, আলো যেমন অন্ধকার ভেদ করে। এরপর ইদগম, আমি দুটি হরফকে মিলিয়ে দিই যেন তারা আলিঙ্গন করে। এরপর ইকলাব, আমি এক হরফকে আরেক রূপে প্রকাশ করি, তবু অর্থ ঠিক রাখি। এই চার বন্ধু নুন সাকিনা ও তানউইন নিয়ে কাজ করে, আরেকবার মিম সাকিনা ও লাম মুশাদ্দাদ নিয়ে। তারা বলল, তুমি যদি আমাদের না জানো, তাহলে কোরআনের শব্দগুলো মুখে এলেও তার হৃদয়ে পৌঁছাবে না। একবার আমি সময়ের ঘূর্ণিতে পড়ে গেলাম। দেখলাম এক হরফ র নিঃশব্দে দাঁড়িয়ে আছে, কখনো কোমল, কখনো গম্ভীর। আর লাম দ্বিগুণ উচ্চারিত হয় স্পষ্টভাবে, যেমন আল্লাহর নাম উচ্চারিত হয়, আল্লাহ। এই লামের গর্জন ভরিয়ে দেয় মহাকাশ। তাদের কণ্ঠে এক কথাই, তোমার মুখ নয়, তোমার অন্তরও যেন উচ্চারণ করে কোরআনের শব্দ। সবশেষে আমি আবার সেই ঘরে ফিরে এলাম। ঘুম ভাঙল, কিন্তু আমি কাঁপছিলাম। আমার হাতে ছিল কোরআন, আর হৃদয়ে ছিল তাজবিদের মানচিত্র। আমি জানতাম, এবার যখন আমি কোরআন পড়ব, আমার শব্দগুলো হবে মহাজাগতিক, যেমন আল্লাহ চেয়েছেন, তেমনি সুস্পষ্ট, সুশৃঙ্খল, তাজবিদের আলোয় উদ্ভাসিত।
তাজবিদ হল আত্মার নক্ষত্রপুঞ্জে শব্দের সঠিক অভিমুখে ভ্রমণ। এটা শুধু শুদ্ধ উচ্চারণ নয়, বরং আসমান থেকে আসা শব্দের প্রতি সম্মান। আর যারা এই ভ্রমণে পা রাখে, তারা কোরআনের শব্দে নয়, হৃদয়ে আলো জ্বালায়।